আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকের আমি আমার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমাদের গাছের কাঁকরোল তুলে ছোট চিংড়ি দিয়ে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন বন্ধুরা, কিভাবে আমি আজকের এই কাঁকরোলগুলো তুলে আর রান্না করে আপনাদের সঙ্গে দেখাবো, চলুন। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমরা এই ছোট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, চলে এসেছি আমাদের কাঁকরোল বাগানে। এটা আমাদের কাঁকরোল বাগান। এই কাঁকরোল গাছটা আমরা প্রায় সাত থেকে আট বছর আগে লাগিয়েছিলাম। এটা বর্ষার যখন পানি পায় এই গাছটা আবার নতুন করে গজায়, গজিয়ে প্রচুর কাঁকরোল হয়। আবার বর্ষা শেষ হয়ে গেলে শুকনো হয়ে গাছটা মারা যায়। চলুন কাঁকরোল তুলে নিই। এই যে কাঁকরোল একটা আমি তুলে নিচ্ছি, দেখুন কত বড়, প্রায় হলুদ হয়ে এসছে, অনেকদিন দেখতে পাইনি। এই যে আরও একটা কাঁকরোল, এইভাবে সব কাঁকরোল আমি তুলে নেব। এই যে আরও একটা কাঁকরোল, গাছের টাটকা কাঁকরোল তুলে নিলাম। দেখুন বন্ধুরা, কাঁকরোল তুলে নিয়ে আমি চলে এসেছি। কতগুলো কাঁকরোল হয়েছিল, এখনও অনেক আছে, ঠিকঠাক তুলতে পারছিলাম না। আর এখানে এই কাঁকরোলগুলো অনেকটা হলুদ হয়ে গেছে, আগে থেকে দেখা হয়নি তাই হলুদ হয়ে গেছে। চলুন এবার আমি রান্নাটা করে নিই। কাঁকরোলগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে ফিরে আসছি। বন্ধুরা, আমি কাঁকরোলটা রান্নার জন্য এখানে কাঁকরোলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি। এরকমভাবে গোল গোল করে একটু মোটা মোটা কেটেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার চলুন আমি রান্না করে নেব। কাঁকরোলটাকে আমি প্রথমে ভাজা করে নেব, একটু হালকা করে ভেজে নেব, তারপরে রান্না করব। ওই জন্য কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি কাঁকরোলগুলো দিয়ে দিয়ে আমি হালকা করে একটু ভেজে নেব। আর কাঁকরোলটা ভাজার সময় আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে কাঁকরোলগুলোকে লাল লাল করে ভেজে নেব।
দুই তিন মিনিট আমি হালকা আঁচে ঢাকনা দিয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। তিন মিনিট পরে আমি ফিরে এলাম। খুব সুন্দরভাবে কাঁকরোলটা ভাজা হয়ে গেছে। ঠিক এইরকমভাবে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁকরোলগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি কাঁকরোলগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এই কাঁকরোল ভাজার যে তেল ছিল ওই তেলেই আমি রান্না করে নেব। ওই তেলের মধ্যে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। আমার মশলাটা প্রায় লাল লাল করে ভেজে এসছে। এবার আমি এখানে একশো গ্রামের মতো চিংড়ি খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, চিংড়িটা দিয়ে দেব। চিংড়িটা দেওয়ার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। চিংড়িটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে, আমার এখানে খুব বেশি বড় চিংড়ি নয়, মাঝারি সাইজের চিংড়ি, প্রায় ছোট বলতে পারেন। এর মধ্যে এবার আমি দু চামচ পরিমাণে আদা রসুন বাটা একসঙ্গে আদা রসুন বেটে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা গুঁড়ো মশলা। এখানে আমি এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে লবণ দেবো, কারণ আমি লবণ আগে কাঁকরোলটা ভাজার সময় দিয়েছিলাম। দিয়ে এবার ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। মশলাটা কষাবার সময় অল্প পরিমাণে পানি দেবো, না হলে কড়াতে পুড়ে যাবে। অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব। খুব ভালোভাবে মশলাটা কষে নিচ্ছি আমি অনেকটা সময় ধরে। এবার এর মধ্যে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব মশলা। খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখুন বন্ধুরা।
আমি চার থেকে পাঁচ মিনিট এরকম অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যে কাঁচা গন্ধ সব চলে গেছে। এবার এর মধ্যে একটু অল্প পরিমাণে আমি পানি দিয়ে দেব, খুবই অল্প, একদম সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে মশলাটা ফুটে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেব। কাঁকরোলগুলো দিয়ে, কাঁকরোলগুলো ভাজা ছিল অনেকটা, এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব যাতে ওর মধ্যে মশলাগুলো সব ঢুকে যায়। কাঁকরোলগুলো দেবার পরে কত সুন্দরভাবে হয়ে গেছে। আমি কিন্তু এখানে আর পানি ব্যবহার করিনি, কারণ কাঁকরোলটা ভাজা ছিল। খুব সুন্দরভাবে হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা। আপনারা বাড়িতে এরকম একবার তৈরি করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। আমি এবার এর মধ্যে কিছুটা পরিমাণে ভাজা মশলা দিয়ে দেব। এই যে ভাজা মশলাটা, এর মধ্যে জিরা, ধনে আর গোলমরিচ আছে, এটা আমি ভেজে এর মধ্যে দিয়ে দিলাম, অল্প করে দিয়ে দেব। খুব সুন্দরভাবে হয়ে গেছে দেখুন বন্ধুরা। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর লাইক দিবেন। বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ।